হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথায় আছেন, ঢাকাতে নাকি বরিশালে?
ঢাকায়।
ঢাকাতে। কোথায়?
হ্যাঁ, বসুন্ধরা।
ও আচ্ছা। দুপুরে খাওয়া হয়েছে?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ।
দুপুরে খাওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, একটা জিনিসের জন্য না একটা ফোন দেওয়া হয়েছে।
কি?
কারণটা হচ্ছে আমি একটা জিনিস রিয়েলাইজ করছি, যেটা হচ্ছে একটু শেয়ার করতে চাচ্ছিলাম, তো মানুষ পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে শেয়ারটা করা যায় কিনা।
হুম, বল, কি রিয়েলাইজ করছ?
হইছে কি, আমি না একজনকে ভালো লাগছে কেন কয়দিন ধরে মনে হচ্ছে যে না আমার তাকে খুব ভালো লাগতেছে।
তোর না বিয়ে আছে?
কে বলছে আমার বিয়ে হচ্ছে? আমি সিঙ্গেল।
কবে সিঙ্গেল?
অনেক দিন ধরে সিঙ্গেল। আমি খালি মানে খুঁজতেছি মানুষ, কাকে একটু বলা যায় তাকে ভাল লাগছে এমন কিছু।
আচ্ছা, কে সে দুর্ভাগ্য?
গেস করা যায় না?
না, অ্যাকচুয়ালিতে না, কজ অনেকদিন তোর সাথে আমি থাকি না, তো এই জিনিসটা গেস করা খুবই কঠিন হবে।
তো গেস করলে তো ভালো হইতো, একটু গেস কর।
আমার এত বুদ্ধি থাকলে না আমি ডিউতে পড়তাম, এআইবিতে না।
আচ্ছা, এখন কি কাউকে ভালোবাসো?
না।
গার্লফ্রেন্ডও নাই?
না।
সিরিয়াসলি, সারা জীবন কি সিঙ্গেলই মরবা?
দেখি, গ্রাজুয়েশন তো আর এক বছর পর আছে, তারপর দেখবো অনেক কি হয়। আপাতত তো পড়াশোনা লেগে থাকাটাই বেটার।
আচ্ছা, আমাকে কেমন লাগে?
ভাই, এটা কেমন কথা?
কোশ্চেন করছি, রিপ্লাই কি পাওয়া যায় না?
I don't like where it's going, but আমার চোখে তুই বোনই।
এটা কোনো কথা?
হ্যাঁ।
জিনিস হচ্ছে এখন আমি যদি বলি I like you, তাহলে কি হবে?
I don't know about that, but I have to pass it.
Seriously?
হ্যাঁ, বল ভাই, ছোটবেলা দিয়ে তুই আমার কাছে মতোই আছে।
ছোটবেলার যায় ভারবে, রাইট now জিজ্ঞেস করতেছি।
রাইট now তুই আমার কাছে আমার বোনের মধ্যে।
আমি সিরিয়াসলি বলতেছি।
আমি সিরিয়াসলি বলছি তোর বিষয়টা। I extremely sorry for that, but তুই আমার বোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার কাছে, মানে তোর কাছে কি আমার কোনো মূল্য নাই যে আমি সামথিং কিছু একটা?
অফকোর্স আছে, কেন থাকবে না? তুই আমার হেল্প চাইলে আমি অবশ্যই তোর হেল্প করবো।
আচ্ছা, আমি কি সুন্দর না?
সেটাও ম্যাটার না।
কি ম্যাটার?
ম্যাটার হলো তুই ভালো করে জানোস আমি তোর বোনের চোখেই দেখছি সবসময়।
তোরে দেখতে বলছে কেউ?
হ্যাঁ, আমি মানে
সিরিয়াসলি সিরিয়াস? আসলে সিরিয়াস?
হ্যাঁ, আমি সিরিয়াসলি সিরিয়াস ভাই।
ভাইবা দেখতে পারিস,
হ্যাঁ,
ভাইবা দেখতে পারিস।
I don't know about that, but আমার মনে হয় না ভাবলেও খুব একটা কিছু হইবে। তুই ভালো করে জানো তোর সাথে আমার পরিচয় বোনের মধ্যে হয়েছে, আমি ওই চোখেই তোরে দেখছি, এর বেশি কিছু। আমি extremely sorry, but you know what I mean.